রাতের চশমা পরেননি চপারের পাইলট, তাই ধাক্কা বিমানে। ওয়াশিংটনে ব্ল্যাকবক্স থেকে উঠছে প্রশ্ন। তদন্তকারী সংস্থা জানিয়েছে, দুর্ঘটনার সময় যাত্রীবাহী বিমানটির উচ্চতা ছিল তিনশো পঁয়ষট্টি ফুট। এনটিএসবির তরফে জানানো হয়েছে, সেনার চপারটি দুইশো ফুটের বেশি উচ্চতায় উঠছিল। ওই রুটে যা সর্বোচ্চ। ওয়াশিংটনের বিমান দুর্ঘটনায় ব্ল্যাকবক্স খতিয়ে দেখে একাধিক প্রশ্ন তুলছেন তদন্তকারীরা। ঘটনার সময় কি সেনাবাহিনীর হেলিকপ্টারের পাইলট রাতচশমা পরেননি? সেই কারণেই কি চপারটি প্রয়োজনের চেয়ে বেশি উঁচুতে উঠে গিয়েছিল? প্রশ্ন উঠেছে। ব্ল্যাকবক্স থেকে পাওয়া শেষ মুহূর্তের কথোপকথন এবং বিমানের যাবতীয় তথ্য বিশ্লেষণ চলছে। এখনও দুর্ঘটনার কারণ নিশ্চিত করতে পারেনি আমেরিকার National Transportation Safety Board N T S B. তদন্তকারী সংস্থা জানিয়েছে, দুর্ঘটনার সময় যাত্রীবাহী বিমানটির উচ্চতা ছিল তিন পঁচিশ ফুট। শনিবার সন্ধ্যায় স্থানীয় সময় এনটিএসবির তরফে একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, সেনার চপারটি দুইশো ফুটের বেশি উচ্চতায় উঠছিল। ওই রুটে যা সর্বোচ্চ, অর্থাৎ সর্বোচ্চ সীমা পেরিয়ে গিয়েছিল চপার। বিমানের ব্ল্যাক বক্স এবং তথ্য রেকর্ডকারী যন্ত্র, ডেটা রেকর্ডার থেকে এই তথ্যগুলি পাওয়া গিয়েছে। প্রত্যেক বিমানেই ব্ল্যাক বক্স থাকে, যেখানে বিমানের গতিবিধি, উচ্চতার মতো গুরুত্বপূর্ণ কিছু তথ্য রেকর্ড করা হয়। দুর্ঘটনার পরের দিন পটোম্যাক নদী থেকে ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে। ওয়াশিংটনের বিমান দুর্ঘটনা সংক্রান্ত তদন্তের সঙ্গে সরাসরি যুক্ত এনটিএসবির সদস্য টড ইনম্যান বলেন, হেলিকপ্টারটি সেনার প্রশিক্ষণের কাজে নিযুক্ত ছিল। পাইলটের বিশেষ রাতচশমা পরার কথা ছিল। তিনি আদৌ তা পরেছিলেন কিনা আমরা এখনও সে বিষয়ে পুরোপুরি নিশ্চিত নই। এর জন্য আরও বিশদে তদন্ত প্রয়োজন। আমরা চেষ্টা চালাচ্ছি। তদন্ত শেষ হলে দুর্ঘটনার কারণ সম্পর্কে নিশ্চিতভাবে কথা বলা যাবে। আমেরিকান এয়ারলাইন্সের বিমানটির অবতরণের কথা ছিল রেগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরে। অভিযোগ, ঘটনার সময় সেখানে পর্যাপ্ত কর্মচারী ছিলেন না। বিবিসি জানিয়েছে, সাধারণত বিমান এবং হেলিকপ্টারের ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য বিমানবন্দরে দুজন করে কর্মী দায়িত্বে থাকেন, কিন্তু দুর্ঘটনার সময় ছিলেন একজন কর্মী। তবে ঘটনার ঠিক দু মিনিট আগে এয়ার ট্রাফিক কন্ট্রোলার থেকে কপ্টারটিকে সতর্ক করা হয়েছিল। বিমানের অবস্থান সম্পর্কে কপ্টারকে জানানো হয়েছিল। বিমানের ব্ল্যাক বক্স থেকে জানা গিয়েছে, দুর্ঘটনার এক সেকেন্ড আগে পাইলট কোনো মৌখিক বার্তা পেয়েছিলেন। বিমানের মুখ উপরের দিকে তোলা হয়েছিল, কিন্তু তার পরমুহূর্তেই তীব্র সংঘর্ষের শব্দ শোনা যায়। সেনাবাহিনীর চপারটিতে মোট তিনজন ছিলেন। তাদের মধ্যে দুজনের নাম আগেই প্রকাশ করা হয়েছিল। বিমানের সঙ্গে সংঘর্ষের মৃত্যু হয়েছে staff sergeant Ryan Austin O'Hara, আঠাশ, এবং chief warrant officer Andrew Lois Eaves, উনচল্লিশ। শনিবার পাইলটের নাম প্রকাশ করেছে আমেরিকান সেনা। বিমানে ছিলেন ক্যাপ্টেন রেবেকা লোবাক।
এছাড়া যাত্রীবাহী বিমানটিতে মোট সাতষট্টি জন ছিলেন। প্রত্যেকেরই মৃত্যু হয়েছে বলে জানিয়েছে আমেরিকার প্রশাসন। এখনও পর্যন্ত বিয়াল্লিশটি দেহ উদ্ধার করা হয়েছে নদী থেকে। অনেককে পরিবার শনাক্ত করেছে।